ওবিসি নিয়ে ভুল বার্তা দিচ্ছে বিরোধীরা, বিরোধীদের ভূমিকায় সরব মুখ্যমন্ত্রী, বিষয়টি নিয়ে মন্ত্রীদের পদক্ষেপের বার্তা। আরও একবার জানিয়ে রাখি, ওবিসি নিয়ে ভুল বার্তা দিচ্ছে বিরোধীরা, বিরোধীদের ভূমিকায় সরব মুখ্যমন্ত্রী, বিষয়টি নিয়ে মন্ত্রীদের পদক্ষেপের বার্তা। ঠিক কি বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় জানাবেন প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, এদিনকে বিধানসভার অভ্যন্তরে ওবিসি ইস্যুতে মুখ্যমন্ত্রী কথা বলেছেন এবং সেখানে বলছেন যে সমস্ত ধর্মের লোককে নিয়ে সরকারকে চলতে হয়, প্রত্যেকের একাধিক জাতীয় রয়েছে এবং যেটি হয়েছে সেটা বা ভাগাভাগির বিষয়, সেটা রাজ্য সরকার করেনি, সেটা দেশভাগের পরই করা হয়েছে, তার সঙ্গে তাদের কোনো সম্পর্কের বিষয় নেই। কিন্তু বর্তমানে ওবিসি নিয়ে যেটি চলছে সেক্ষেত্রে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে যাবতীয় বিষয় করা হচ্ছে এবং তিনি উল্লেখ করেছেন যে যাদের কিছু ছিল না তাদেরকে যুক্ত করতে হবে, কারণ রাজ্য চাই যাতে মানুষ ভালোভাবে থাকতে পারে এবং মানুষ যাতে তৈরি হয়। এবং কেউ কিছু কিছু ক্ষেত্রে কিছু অসন্তোষ রয়েছে, কেউ এ থেকে বিতে আবার বি থেকে এতে গেছে, কমিশন তাদের সঙ্গে কথা বলে তাদের ক্ষোভ নিরসন করে গোটা সমস্যাকে সমাধান করতে চায়।
বেশ।